This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
সোমবার বিধানসভায় নিজের বক্তব্যের অনেকটা বড় অংশ জুড়েই বাংলাদেশের পরিস্থিতি সম্পর্কে কথা বলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলাদেশ সম্পর্কে প্রধানমন্ত্রীর বিবৃতিও দাবি করেছেন তিনি। বিরোধীদের কটাক্ষের মুখে জবাব দিতে গিয়ে তিনি বলেন, যদি হিন্দু কমিউনিটি কম থাকে সেটা কি আমাদের দোষ? বাংলাদেশে অস্থির পরিস্থিতি জারি আছে এখনও। ওপার বাংলার আঁচ পৌঁছেছে এপারেও। রাজ্যের বিরোধী দল তথা বিজেপি এই ইস্যুতে যথেষ্ট সরব। সোমবার পেট্রাপোল সীমান্তে প্রতিবাদ সভাও করেছেন শুভেন্দু অধিকারী। এই আবহে বিরোধীদের মুখে বারবার উঠে আসছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সংখ্যালঘু প্রীতির কথা। তাই এদিন মমতা বন্দ্যোপাধ্যায় বিরোধীদের জবাব দিলেন। মমতা বলেন, যখন গন্ডগোল হয় তখন অনেকে এপারে চলে আসার চেষ্টা করছিল। আমরা কেন্দ্রকে জানিয়েছিলাম, কেন্দ্র কিছুই করেনি। অনেক রাজনৈতিক দলের এমপিও ছিলেন। আমি অন্য দেশের ব্যাপারে হস্তক্ষেপ করতে পারি না, এটা কেন্দ্রের বিদেশ দপ্তরের বিষয়। আমরা তাদের সমর্থন করে যাব।
আমাদের পরিবার পরিজনের উপরে যাতে কোনো অত্যাচার না হয়, এটা গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার কাছে আমরা হাউস থেকে আবেদন জানাচ্ছি। পার্লামেন্ট এখন চলছে যে দয়া করে প্রাইম মিনিস্টার দরকার হলে দুই দেশের সাথে কথা বলুন। যদি প্রধানমন্ত্রীর অসুবিধা থাকে কোনো কোনো ব্যাপারে, ডিপ্লোম্যাটিক ব্যাপারে, এক্সটার্নাল অ্যাফেয়ার্স কথা, পার্লামেন্ট যখন চলছে, পার্লামেন্টের বিবৃতি দিয়ে দেশবাসীকে জানান যে তারা কি সিদ্ধান্ত গ্রহণ করেছে।
বিজেপি বিধায়কদের উদ্দেশ্যে তিনি বলেন, আমি যখন বাংলাদেশ নিয়ে কথা বলছিলাম তখন আপনারা চিৎকার করে বেরিয়ে গেলেন কেন? যান না, দিল্লিতে গিয়ে বলুন, এখানে কেন ঝামেলা করছেন? বাংলাদেশে হিন্দুদের জনসংখ্যা কমেছে, সেটা তো আমাদের দায়িত্ব নয়। মমতা এদিন প্রস্তাব দিয়েছেন, প্রয়োজনে রাষ্ট্রপুঞ্জে কথা বলুক ভারত, যাতে বাংলাদেশের শান্তিরক্ষা বাহিনী পাঠানো যায়। T V nine Bangla digital.